আমাদের সমাজে প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস তৈরি করার জন্য যাদের হাতে দায়িত্ব দেওয়া হয় এরা এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয় যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে এই শিক্ষা ব্যবস্থা মানুষ শিক্ষা ব্যবস্থা নয় এই শিক্ষা ব্যবস্থা মানুষ শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থা হইল মানুষকে নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা আগে আমরা বুঝি কোন দুই শর্তে স্কুলের ভরা সবে আগে আমরা বোঝার চেষ্টা করি কোন দুই শর্তে কলেজের পড়া পড়াশুয়ের কাজ কোন দুই শর্তে পড়া পড়াশাবের কাজ এক নম্বর শর্ত হলো তুমি মুসলমানের সন্তান ছাত্র হও ছাত্রী হও ছেলে হও মেয়ে হোক তুমি মুসলমানের সন্তান প্রাইমারি স্কুলে পড়ার সময় তোমার মনে রাখতে হবে তুমি মুসলমান তোমার মুসলমানই বজায় রেখে প্রাইমারি স্কুলে বলো হাই স্কুলে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান সুতরাং তোমার মুসলমানই বজায় রেখে হাই স্কুলে পড়ো কলেজে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান কাজে মুসলমানই মুসলমানি বজায় রেখে কলেজে পড়ো ভার্সিটিতে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান মুসলমানই বজায় রেখে ভার্সিটিতে পড়ো তখনই তোমার স্কুল কলেজের ভার্সিটির পড়া হবে সোয়াবের কাজ হওয়ার জন্য একসত্ত হওয়া গেল প্রথম শর্তটা কি মুসলমানি ভুলে গিয়ে স্কুল কলেজে পড়া সবের কাজ না মুসলমানিত্ব বজায় রেখে এটা জীবনে কোনোদিন ভুলবেন না মুসলমানি বজায় রেখে স্কুলে ভরা সবের কাজ মুসলমানি বজায় রেখে কলেজে ভরা সবের কাজ মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে পড়া সবের কাজ এক নম্বর শর্ত

হ্যাঁ আমার উন্মত মুসলমানেরা তোমাদের সন্তানেরা ছেলে হোক মেয়ে হোক যখন সাত বৎসরের হয় তখন তাকে নামাজের আদেশ কর দশ বৎসরের ছেলে মেয়েকে মুসলমান মা বাবারা শাসন করে নমাজিবে নাই এই হাদিসে রাজুল বলেছেন আমার ছেলে মেয়েকে যেন দশ বৎসরের সময় শাসন করে নামাজি নাই আর এদের সাত বৎসরের সময় এদেরকে যেন নমাজের আদেশ করে এবার বলুন কোনো মা বাবা তার সাত বৎসরের ছেলে মেয়েকে নমাজের আদেশ করতে পারবে সাত বছরের আগে নমাজ শিক্ষা দিলে না না দিলে তাহলে মুসলমানের সন্তানকে নামাজ শিক্ষা দেওয়ার বয়স কত সাত বছরের আগে নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত সাত বছরের আগে সাত বছরের আগে যদি আমার ছেলে মেয়ে কেন শিক্ষা দেই তখন সাত বৎসরের সময় বলতে পারবো নমাজ পড়া সাত বৎসরের আগে যদি আমার ছেলে মেয়ে নামাজ শিক্ষা দেয় না আর সাত বৎসরের সময় বলি নামাজ পড়ো সে নামাজ তো পড়বেই না আমাকে পাল্টা জিজ্ঞাসা করবে নামাজ আবার কি সুতরাং মুসলমান ছেলে মেয়ে নামাজ শিক্ষা দেওয়ার বয়স হল সাত বছর পূর্ণ হওয়ার আগে প্রাইমারি স্কুলে ভর্তি করে কত বছর বয়সে পাঁচ বছর ছয় বছর পাঁচ বছর অথবা ছয় বছর বয়সে মুসলমানের ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে ভর্তি করে আমি আপনাদের জিজ্ঞাসা করি উজুর চার ফরজ জানেন তো যারা জানেন তারাই বলুন উঁজুর চার আর দোয়া মাথা মাসে করা ফাউদুয়া শিখতে বছর লাগে উঁজুর চার ফরজ শিখতে বেশির থেকে বেশি চার মিনিট লাগে সাত কারণে উজুবাঙ্গে শিখতে সাত মিনিট লাগে নমাজের তেরো ফরজ শিখতে তেরো মিনিট লাগে নমাজের ওয়াজিব পনেরোটা শিখতে পনেরো মিনিট লাগে উনিশ কারণে নমাজ ভেঙ্গে যায় শিখতে উনিশ মিনিট লাগে নমাজের শূন্য আঠাইশটা শিখতে আঠাইশ মিনিট লাগে এবার বলুন উজু গুসল নমাজ শিখতে কত বছর লাগে এক বছরও না তবু আমি ধরে কয়েক মাস আপনার ছেলে যখন চার বছর বয়স হলো চার বৎসর থেকে পাঁচ বৎসর পর্যন্ত এক বছরে কলেমা কলেমায় তৈবা শিক্ষা দিন কলেমায় শাহাদত শিক্ষা দিন ইমানে মুজমল শিক্ষা দিন ইমানে মুবতল শিক্ষা দিন উদু শিক্ষা দিন উদুর চার ফরো শিক্ষা দিন গুসলের তিন ফরশ শিক্ষা দিন তাই তিন পরশ শিক্ষা দিন এই চার বৎসর থেকে পাঁচ বছরের ভিতরে আপনার ছেলে মেয়েকে নমাজের তেরো ফরস শিক্ষা দিন পনেরো অজীব শিক্ষা দিন নমাজের ভঙ্গ উনিশটা শিক্ষা দিন নমাজের সুন্নত আঠাইশটা শিক্ষা দিন এক বছরে পুজো শিক্ষা হইল গুথল শিক্ষা হইল নমাজ শিক্ষা হইল পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিন বে নমা ভর্তি করলেন না নমা বানাইয়া হ্যাঁ চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কলিমা কালাম শিখাইলেন উঁচু গুথল শিখাইলেন নমাজ শিখাইলেন পাঁচ বছরের সময় স্কুলে ভর্তি করলেন বে না নমা যে নমাজিও হইল স্কুলের ভরা অইল এইভাবে তুমি স্কুল পড়ো মুসলমানি বজায় রেখে এইভাবে তুমি হাই স্কুলে পড় মুসলমানি বজায় রেখে এইভাবে তুমি কলেজ ভার্সিটিতে পড়ো মুসলমানি বজায় রেখে এবার আমার কথা বোঝায় থাকলে বলেন মুসলমানের সন্তানেরা স্কুলে পড়তে গেলে মুসলমানি বিসর্জন দিতে হয় না মুসলমানি বজায় রেখেই পড়া যায় এই যে হলো এক নম্বর শর্ত মুসলমানি বজায় রেখে স্কুলে পড়ো তোমার স্কুলে পড়া হবে সোহাবের কাজ মুসলমানি বজায় রেখে কলেজে পড়ো তোমার কলেজের পড়া হবে সোহাবের কাজ মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে পড়ো তোমার ভার্সিটির পড়া হবে সোহাবের কাজ এবার বলেন স্কুল কলেজের পড়া সবের কাজ হওয়ার জন্য প্রথম শর্তটা হলো মুসলমানি বজায় রাখা মুসলমানি বজায় রাখার জন্য প্রাইমারি স্কুলের কাল লঙ্ঘন করতে হয় না টিক রেখেই বজায় রাখা যায় টিক রেখেই বজায় রাখা যায় তারপরও আমাদের সমাজের আমার মনে হয় এক হাজার মুসলমান মা বাবার মধ্যে নয়শো নিরানব্বই জন মুসলমান মা বাবা ছেলেকে মেয়েকে কুদু না শিখাইয়া গুসল না শিখাইয়া নমাজ না শিখাইয়া প্রাইমারি স্কুলে বসে বেরা যায় তাইলে তোমরা যে তোমাদের ছেলে মেয়েদেরকে উজু গোসল না শিখাইয়া নমাজ কালাম না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দিছ বলো তোমার বুকে হাত দিয়া প্রাইমারি স্কুলের মাস্টার তোমার ছেলে মেয়ের নমাজ শিখাইব নি তুমি নিজেই তোমার কলিজার টুকরা সন্তানের লাথি মেয়েরা জাহান নামের পথে বেড়াই এই সমস্ত ছেলে মেয়েদেরকে জাহান নামের পথে প্রথমে পাঠায় নিজেদের মা বাবা ইন সমস্ত মা বাবা কে আল্লাহ কোরআনে কি বলেন দেখুন তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইহাল্লাযীনা আমানু আন তুসাকুম ওয়া হানীকুম নার ওয়া কুযুহান নাস হে ঈমানদারগণ হে মুমিন তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো তোমাদের পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও আয়াত বুঝা থাকলে বলেন আমার ছেলেকে আমার মেয়েকে সাত বছরের আগে নমাজ না শিখাইয়েই প্রাইমারি স্কুলে ভর্তি করে দিলাম প্রাইমারি স্কুলে মাস্টারেরা আমার ছেলেদের নমাজ শিখাবে না ভালোভাবেই জানি প্রাইমারি স্কুল পাশ করে হাই স্কুলে চলে গেল ওইখানের শিক্ষার গুরুরাও আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না আমি ভালোভাবেই জানি হাই স্কুল পাস করে কলেজে চলে গেল ওইখানের গুরুরাও আমার ছেলে নামাজ শিখাবে না আমি ভালোভাবেই জানি কলেজ পাস করে ভার্সিটিতে চলে গেল ওইখানের শিক্ষাগুরুরা যে আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না ভালোভাবেই জানা আছে জেনে শুনেও যে সমস্ত মুসলমান মা বাবারা নিজের ছেলে মেয়েদেরকে উজগুসল না শিখাইয়া না নাফাক না শিখাইয়া নমাজ কালাম না শিখাইয়া স্কুলে ভর্তি করে দেয় আল্লাহর কোরআনের নির্দেশ মতো এরাই নিজের সন্তানকে জাহান নাম থেকে বাঁচায় না এরাই কলিদার টুকরা সন্তানকে জাহান নামে পাঠায় এরাই নিজের কলিদার টুকরা সন্তানকে জাহান নামে তাতেই স্কুলে কলেজে ফিরা যে সমস্ত মুসলমান ছেলে মেয়ে হয় স্কুল কলেজে ফিরা যে সমস্ত ছেলে মেয়ে হয় স্কুল কলেজে লেখাপড়া ফিরা যে সমস্ত ছেলে মেয়ে লম্পট হয় হয় এদের জীবন ধ্বংস করার জন্য এদের কফালে কুড়াল মারার জন্য দুই দল মানুষ দায়ী এক দল হইল প্রথম দল হইল এদের মা বাবা প্রথম দল এদের মা বাবা দ্বিতীয় দল হইল এদের শিক্ষা গুরুরা দ্বিতীয় দল হইল এদের শিক্ষা গুরুরা কাজেই যেসব মা বাবা নিজের ছেলে মেয়েকে না বানাইয়া স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াও কেমতের দিন তোমার নিজের নমাজ তোমাকে জাহান নাম থেকে বাঁচাতে পারবে না কলিদার টুকরা সন্তানকে কেন বেনমাজি বানাই আল্লাহ জাহান্নামের নামের লাকলি বানাইস এই কারণে সন্তানকে বেনমাজি বানাবার কারণে তোমার মতো নমাজি মা বাবা কেউ জাহান নামে যেতে প্রথম শর্ত আমার ছেলে মেয়ের জন্য স্কুলে পড়া সোয়াবের কাজ কলেজে পড়া সোয়াবের কাজ ভার্সিটিতে পড়া সোয়াবের কাজ বিনা শর্তে না দুই শর্তে প্রথম শর্তের নাম মুসলমানি বিসর্জন দিয়ে স্কুলে হলো না বজায় রাখিয়া মুসলমানি কেমনে বজায় থাকে বুঝলেন কিনা এইভাবে শিক্ষা দাও অনুকূচল শিক্ষা দাও ফাঁক শিক্ষা দাও নমাজ শিক্ষা দাও নমা বানাও প্রাইমারি স্কুলে ভর্তি করো এগুলি শিখাইতে এক বছর লাগে না এগুলি শিখাইতে এক বছর লাগে না প্রাইমারি স্কুলে ভর্তি করা বয়স হওয়ার আগেই এই সবগুলি শিক্ষা দেওয়া যায় মা বাবা ইচ্ছা করলে ঘরে বসে বসে নিজেরাই শিখাইতে পারে নিজেরা না জানলে গৃহশিক্ষক কইরা চার বৎসর থেকে পাঁচ বৎসরের সন্তানকে এক বছরে সবগুলি শিক্ষা দিতে পারে পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করাইতে পারে গেল প্রথম শর্তের ব্যাপার বুঝে থাকলে বলুন আমাদের সমাজের হাজারের মধ্যে একজন ছাড়া বাকি নয়শো নিরানব্বই জন মুসলমান মা বাবা ছেলেমেয়ের রেজি স্কুলে পড়ায় এই সব মতো ব্যবস্থা করে না জাহান নামে পাঠাবার মতো ব্যবস্থা করে জাহান নামে পাঠাবার মতো ব্যবস্থা করে শর্ত লঙ্ঘিত তোমার ছেলে মেয়ের সবের কাজ নয় কোন সন্দেহ নাই যেই পরা ছাত্র ছাত্রীকে নমাজি হতে দেয় না যেই ছাত্র ছাত্রছাত্রীকে দুর্নীতিমুক্ত হতে দেয় না যেই পড়া ছাত্র ছাত্রী দিকে সৎ পতে জীবনযাপন কর্মওয়ালা হতে দেয় না কোনো সন্দেহ নাই এই লেখাপড়াই তাকে জাহানি নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে